এই ছয়টি অধ্যায় যদি আপনারা ভালো করে পড়েন তাহলে ইনশাল্লাহ মিনিমাম পঁয়তাল্লিশ, ম্যাক্সিমাম পঁয়ষট্টি মার্ক আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ওকে, এখন আমরা অধ্যায়গুলোর বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। প্রথমেই আমরা চলে যাচ্ছি দুই নম্বর অধ্যায় টু, চিত্রসহ রিং বাসবার ব্যবস্থাপনার সুবিধা ও অসুবিধা। এই প্রশ্নটা অধ্যায় দুইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাশাপাশি চিত্রসহ রিং বাসবার ব্যবস্থাপনা বর্ণনা করো, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বরে আছে ডাবল বাসবার সিঙ্গেল ব্রেকার ব্যবস্থাপনা চিত্রসহ বর্ণনা। দুই নম্বর অধ্যায় থেকে এই প্রথম তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি পারসেন্ট। আপনারা এই দুই নম্বর অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন খুবই ভালোভাবে পড়বেন। তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আপনারা পাবেন বা পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। আর বাকি যেই দুইটা প্রশ্ন ওইগুলো আমি বলছি, সুবিধা ও অসুবিধা সহ ডাবল বাসবার ডাবল ব্রেকার ব্যবস্থাপনা চিত্রসহ বর্ণনা, সুবিধা ও অসুবিধা সহ ওয়ান অ্যান্ড হাফ ব্রেকার ব্যবস্থাপনা চিত্রসহ বর্ণনা। এই প্রশ্ন দুইটা আপনারা দেখে যাবেন, আপনারা এই এই তিনটা ভালো করে পড়বেন এবং এই তিনটা দেখে যাবেন। প্রশ্নগুলো সহজেই, আপনারা একটু দেখে যাবেন যাতে পরীক্ষার হলে আসলে লিখতে পারেন। এবং বিশেষ করে চিত্র প্রশ্নগুলোতে যদি আমরা চিত্র অঙ্কন করতে পারি তাহলে ফিফটি পার্সেন্ট মার্ক আমরা আশা করতে পারি। এই চিত্রর সাথে আনুষঙ্গিক বর্ণনা যদি লিখি তাহলে মোটামুটি আমরা একটা ভালো মার্ক আশা করতে পারি। তাহলে পরবর্তী যেই দুইটা প্রশ্ন এইটি তুলনামূলক কম গুরুত্বপূর্ণ এবং প্রথম তিনটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি অধ্যায় চারতে, চার নম্বর অধ্যায়ে শতকরা রিঅ্যাক্টেন্স পদ্ধতিতে শর্ট সার্কিট কারেন্ট ও শর্ট সার্কিট কেভিএ নির্ণয়ের সূত্র প্রতিপাদন। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই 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 বেশি। এবং ম্যাথ, এই চার নম্বর অধ্যায় থেকে গ বিভাগে প্রায় দুইটা ম্যাথও আসে, আবার একটা ম্যাথ একটা বড় প্রশ্নও আসে। সো চার নাম্বার অধ্যায়ের ম্যাথ আমরা খুবই গুরুত্ব দিয়ে করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন চলে যাচ্ছি ছয় নম্বর অধ্যায়ে অধ্যায়ে চিত্রসহ এসএফ সিক্স সার্কিট ব্রেকারের কার্যপ্রণালী বর্ণনা, খুবই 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 গুরুত্বপূর্ণ এবং অসংখ্যবার বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। এবং এই ছয় নম্বর অধ্যায়ের ম্যাথ, এই ছয় নম্বর অধ্যায় থেকেও ম্যাথ প্রায়ই গ বিভাগে দুইটি ম্যাথ আসে। সো ছয় নম্বর অধ্যায় থেকে আমরা একটি প্রশ্ন এবং ম্যাথ ম্যাথগুলো ইনশাল্লাহ করব, তাহলে ইনশাল্লাহ আমাদের কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। চার এবং ছয় থেকে ম্যাথ আসার সম্ভাবনা খুবই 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 বেশি। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি সাত নম্বর অধ্যায়ে, ইন্ডাকশন টাইপ ওভার কারেন্ট রিলের গঠন ও কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আমি টু স্টার দিয়েছি। যেই প্রশ্নগুলো আমি টু স্টার দিয়েছি সেগুলো অবশ্যই পড়তে হবে, আর যেগুলো ওয়ান স্টার দিয়েছি টু স্টার শেষ করার পরে ওয়ান স্টারগুলো পড়ার চেষ্টা করবেন বা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন, যাতে পরীক্ষায় আসলে কিছুটা লেখা যায়। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটা হলো ইন্ডাকশন টাইপ ওভার কারেন্ট রিলের গঠন ও কার্যপ্রণালী চিত্রসহ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন সময় বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে। আর চিত্রসহ রিভার্স পাওয়ার রিলের গঠন ও কার্যপ্রণালী, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সাত নম্বর অধ্যায় থেকে এই প্রথম দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই দুইটা প্রশ্ন খুবই ভালোভাবে পড়বেন। এখন আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাচ্ছি, অধ্যায় দশ। অধ্যায় দশ থেকে প্রায়ই দুইটা প্রশ্ন আসে, বড় প্রশ্ন, গ বিভাগে দুইটা প্রশ্ন আসে। সো আমরা অধ্যায় দশ থেকে দশটা ভালো করে পড়ব, তাহলে ইনশাল্লাহ কমন পাবো আমরা ইনশাল্লাহ। এখানে প্রশ্ন, বড় প্রশ্ন দুটি, মার্চ প্রাইস পদ্ধতিতে ট্রান্সফরমারের আরক্ষা ব্যবস্থা চিত্রসহ বর্ণনা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং আরেকটা দুই নম্বর প্রশ্ন হলো মার্চ প্রাইস পদ্ধতিতে অল্টারনেটরের আরক্ষা ব্যবস্থা চিত্রসহ বর্ণনা। এই দুইটা প্রশ্ন প্রায়ই বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে এবং ম্যাথ। এবং আমি যেটা বলেছি যে অধ্যায় দশ থেকে প্রায়ই একটা বড় প্রশ্ন এবং একটা ম্যাথ দিয়ে দেয় গ বিভাগে, তাহলে ভালো করে পড়লে আট দুগুণে ষোলো মার্ক আপনারা কমন পেয়ে যেতে পারেন। সো এই এই অধ্যায়টাও খুবই ভালোভাবে আমাদের পড়তে হবে। এবং আমার ইউটিউব চ্যানেলে মার্চ প্রাইস পদ্ধতিতে ট্রান্সফরমারের আরক্ষা ব্যবস্থা এবং মার্চ প্রাইস পদ্ধতিতে অল্টারনেটরের আরক্ষা ব্যবস্থা খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। আপনারা যদি ভিডিওগুলো একবার দেখেন, আমি আশা করি ইনশাল্লাহ আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো, এই টপিকসগুলোর উপরে যে ভিডিও করা হয়েছে ভিডিওগুলো যদি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা এই টপিকসগুলো নিয়ে পরীক্ষার হলে ভালোভাবে লিখতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি অধ্যায় তেরোতে, চিত্রসহ হর্নগ্যাপ লাইটনিং অ্যারেস্টরের গঠন ও কার্যপ্রণালী। এই প্রশ্নটা তেরো নম্বর অধ্যায়ের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আমি টু স্টার দিয়েছি, অবশ্যই অবশ্যই পড়তে হবে। আর দুই নম্বর প্রশ্ন হলো ফেরান্টি সার্জ অ্যাবজর্বারের কার্যনীতি ব্যাখ্যা। এই প্রশ্নটাও অধ্যায় তেরোর খুবই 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 গুরুত্বপূর্ণ। এই দুইটা প্রথম দুইটা প্রশ্ন বিভিন্ন বোর্ড পরীক্ষায় অসংখ্যবার এসেছে। সো এই দুইটা প্রশ্ন আমাদের অবশ্যই পড়তে হবে। পাশাপাশি পরের যেই দুইটা প্রশ্ন, এই প্রশ্ন দুইটা আমরা মোটামুটি একটু পড়ে যাওয়ার চেষ্টা করব যাতে পরীক্ষার হলে আসলে আমরা লিখতে পারি। এই প্রশ্ন দুইটা কি? লাইটনিং অ্যারেস্টর ও সার্জ অ্যাবজর্বারের মধ্যে পার্থক্য। আরেকটা প্রশ্ন, লাইটনিং অ্যারেস্টরের গুণাগুণ বা বৈশিষ্ট্য। আচ্ছা, এই আমার ছয়টি অধ্যায়ের আলোচনা মোটামুটি শেষ। এবং ও ভিডিও শুরুতে আমি যেই কথাটাই বলেছিলাম যে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি মার্ক, আপনারা এই ছয়টি অধ্যায় থেকে যদি মিনিমাম চারটি বড় প্রশ্ন এবং ম্যাক্সিমাম পাঁচটি বড় প্রশ্ন পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমরা যখন কোনো এই চ্যাপ্টারের বড় প্রশ্নগুলো কমপ্লিট করব তখন সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে এবং পড়তে সুবিধা হবে। সো আমরা প্রথমে বড় প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করলে করে আমরা এই ছয়টি চ্যাপ্টার বা ছয়টি অধ্যায়ের সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবে কমপ্লিট করব। তাহলে এই ছয়টি অধ্যায়ের গ বড় প্রশ্ন, সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে আমরা পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি মার্ক অবশ্যই কমন পাবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, চ্যানেল শেয়ার করবেন। আর আপনারা আরও যদি ভিডিও পেতে চান, কি ভিডিও কিসে কী টপিক্সের উপর ভিডিও পেতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।